নমস্কার বন্ধুরা, আমি সুমন আর আমার এই ছোট্ট ছাদ বাগানে তোমাদের সবাইকে স্বাগত। আর আজকের একটা নতুন কালারের পর্তুলিকা ফুল ফুটেছে, এই দেখো লাল কালারটা। তোমাদের কালকের আমি দেখিয়েছিলাম এই সাদা গোলাপি আর হচ্ছে এই গোলাপি ফুল ফুটেছিল, আর আজকের এই লালটা ফুটেছে। আর এর কিন্তু আরও একটা কালারে হয় সাদা, সেটা আজকের ফোটেনি, যখন ফুটবে তোমাদের দেখাবো। আর এই ফুলগুলো একসঙ্গে ফুটে থাকলে কিন্তু দেখতে দারুণ লাগে। আর এই গাছটাতে দেখো আজকের একটা পিটুনিয়া ফুল ফুটেছে। আর এই যে শুকনো ফুলগুলোকে আমি কেটে ফেলিনি, কারণ এখানে বীজ তৈরি হবে। আর তোমাদের তো এই গাছটা আগে দেখিয়েছিলাম যে এই গাছটা এমনিতেই হয়েছে, আমি বীজও বসাইনি আর চারাও বসাইনি। আর এবারে এখান থেকে কিছুটা হচ্ছে লাল শাক তুলে নেব, এরকম ডগা কেটে নেব। আর এই গ্রো ব্যাগটার সাইডটা দেখছি একদম নষ্ট হয়ে গিয়েছে। এই বস্তাগুলো কিন্তু খুব বেশি দিন হচ্ছে টেকে না, তবুও কিন্তু চালের বস্তাগুলো অনেক দিন কিন্তু হচ্ছে থাকে। আর এখানে দেখতে পাচ্ছ একটা কিন্তু টমেটো চারা গাছ হয়েছে, চারাটা কিন্তু অনেকটাই বড় হয়ে গিয়েছে। এই সবজির খোসা দিয়ে গ্রো ব্যাগ বা বেড রেডি করলে কিন্তু এমনিতেই অনেক সবজির চারা গাছ পাওয়া যায়। এখানে এখান থেকে সব শাকটা তুলে নিয়েছি। আর এই দেখো এই গ্রো ব্যাগটার মধ্যে তোমাদের তো আগের দিন দেখিয়েছিলাম দশটা উচ্ছে চারা গাছ হয়েছিল, আর আজকে দেখছি দেখো আরও কতগুলো বেরোচ্ছে। আর যেগুলো হচ্ছে এই বড় হয়ে গিয়েছে, ভাবছি এগুলোকে তুলে অন্য জায়গায় বসিয়ে দেবো পরে। আর এখান থেকেও কিছুটা হচ্ছে তুলে নেব শাক। এরকম ডগা কেটে নিলে এইগুলোর মধ্যে আবার কিন্তু শাক হবে। আর এই লঙ্কা গাছের গ্রো ব্যাগটার মধ্যেও কয়েকটা হয়েছে, এইগুলো কিন্তু বীজ দিইনি। এইগুলো এই যে কিছু কিছু গাছের মধ্যে বীজ তৈরি হয়ে যায়, ওইগুলোই কিন্তু এই ছড়িয়ে পড়ে বললে ওরকম কিন্তু হয়। এইটার মধ্যেও আমি কিন্তু দিইনি, এমনিতেই হয়েছে। আর এই গাছটা কিন্তু অনেকটাই বড়, বীজ হয়ে গিয়েছে, তাই শুধু পাতাগুলোকে কেটে নেব। গাছটাকে একেবারে হচ্ছে কেটে মানে ডগা কেটে নিলাম না। এখানে কিন্তু আমার সব শাক তোলা হয়ে গিয়েছে। এবার কিছুটা পুজোর জন্য ফুল তুলে নেব। আজকের এই জবাটা কিন্তু অনেকগুলোই ফুটেছে। এখান থেকেও হচ্ছে দেখো গোলাপি জবাটা, লাল জবাটা তুলে নিলাম। আর এখান থেকে কিছুটা নয়নতারা তুলে নেব, নিলেই কিন্তু ফুলটা তোলা হয়ে যাবে। এখানে কিন্তু আমার ফুলও তোলা হয়ে গিয়েছে, শাকও তোলা হয়ে গিয়েছে। আর এখন কিন্তু প্রচণ্ড রোদ্দুর উঠে গিয়েছে, ছাদে আর থাকা যাচ্ছে না, তাই এবার নিচে চলে যাব। আর রোদ্দুর হচ্ছে কমলে তারপরে আমি ছাদে আসবো। আজকের কিন্তু কিছু বীজ বপন করব ছাদে। আর রোদ্দুরটা কমতেই ছাদে চলে এসেছি। আর প্রথমেই এই বেডটার মধ্যে আমি কিন্তু এই শাকের বীজ দেব। এর মধ্যে কিন্তু দুই রকমের শাকের বীজ রয়েছে, লাল আর হচ্ছে সাদা নোটে শাকের বীজ। দেখো কিছুটা হচ্ছে দিলাম, আরও কিছুটা হচ্ছে দেবো এর মধ্যে। আরও একটু দেখো দিয়ে দিচ্ছি।
এই শাকের বীজ একটু আগু পিছু করে কিন্তু বসিয়ে রাখলে কিন্তু সবসময় শাকটা কিন্তু ছাদ বাগান থেকেই পাওয়া যায়। আর ওপর থেকে একটু হচ্ছে মাটিও ছড়িয়ে দিয়েছি বীজগুলোর ওপর থেকে, আর এবার একটু জলও দিয়ে দেবো ওপর থেকে। আর আমি তো হচ্ছে যে কোনো বীজ বসানোর পরে কিন্তু এরকম হাত দিয়েই ছড়িয়ে দিই, তাহলে প্রত্যেকটা বীজ থেকে কিন্তু চারা উঠবে। আর এই দুটোর মধ্যে এবার হচ্ছে আমি দিয়ে দেবো শশার বীজ। এগুলো কিন্তু কেনা শশার বীজ নয়, তোমাদের আগেরবারে দেখিয়েছিলাম একজন আমাকে একটা শশা দিয়েছিল মানে বীজ নেওয়ার জন্যই, সেই বীজগুলোই আমি হচ্ছে ভালো করে জল দিয়ে ধুয়ে রোদ্দুরে শুকনো করে রেখে দিয়েছিলাম, সেই বীজই হচ্ছে এখন বসাচ্ছি। আর যেহেতু হচ্ছে এগুলো কেনা নয়, তাই প্রত্যেকটা বীজ থেকে চারা নাও উঠতে পারে, তাই এইগুলোর মধ্যে একটু বেশি করেই দিয়ে দিচ্ছি। আর এখানে চারা তৈরি হলো তারপরে তুলে নিয়ে আবার অন্য জায়গায় বসাবো। আর এখানে দেখতে পাচ্ছি প্রত্যেকটা বীজ কিন্তু ভালো নয়, তাই আমি একটু হাত দিয়ে হচ্ছে চেক করে করেই বীজগুলো হচ্ছে দিচ্ছি। কিছু কিছু বীজের মধ্যে কিন্তু কিছুই নেই, একদম হচ্ছে ফাঁপা। আর দেখো বীজগুলো দিয়ে দিয়েছি, দিয়ে হালকা করে একটু মাটি দিয়ে ঢেকে দিচ্ছি, মাটি ঢেকে দিয়েছি। আর এইটার মধ্যে একটা চারা বসিয়ে দেবো, এই ঢ্যাঁড়সের চারাটা। এটাকে বের করে নিই, দেখো চারাটাকে বের করে নিয়েছি। আর এই ঢ্যাঁড়সের চারা মানে যেই চারাগুলো দেখছো বসাচ্ছি এই ছোটো জায়গার মধ্যে, এই ঢ্যাঁড়স গাছগুলো কিন্তু খুব বেশি দেখছি বাড়ছে না এখন, তার জন্য আমি এই ছোটো জায়গার মধ্যে বসাচ্ছি। আর এইগুলোর মধ্যে এবার একটু জল দিয়ে দেবো। আর এই শশার বীজগুলো কিন্তু সারা রাত জলের মধ্যে ভিজিয়েও তারপরেও হচ্ছে বসানো যায়। আমি এখানে এমনি বসে ওপর থেকে জল দিয়ে দিয়েছি। আর এই প্লাস্টিক গ্রো ব্যাগটার মধ্যে কিছুটা তরমুজের বীজ দিয়ে দিচ্ছি। এই তরমুজের বীজটা কিন্তু কেনা নয়, বাড়িতে যে তরমুজ নিয়ে এসেছিলো খাওয়া হয়েছে সেই বীজ কিছুটা দিয়ে দিলাম। এর আগেও কিন্তু আমি বীজ দিয়েছিলাম, কিন্তু দেখেছি সেইগুলো কিসে খেয়ে নিয়েছিল, তাই আবারও কিছুটা দিয়ে দিলাম। এর ওপর থেকে দেখো কিছুটা একটু জল ছড়িয়ে দিলাম। এই দেখো এই ঢ্যাঁড়সটাকে তুলে নিয়ে বীজের জন্য রেখে দিয়েছি। আর গাছগুলো দেখো কত ছোট ছোট, ছোট গাছেই কিন্তু হচ্ছে ফল হচ্ছে। তার জন্য আমি কিন্তু হচ্ছে প্রথমের দিকে সব বড় বড় গ্রো ব্যাগের মধ্যে গাছ বসিয়েছিলাম, এখন কিন্তু ওই জন্য যে চারাগুলো হচ্ছে সব ছোট ছোট জায়গার মধ্যেই বসাচ্ছি। আর এই ছোট ছোট বোতলগুলোর মধ্যে আমি কিন্তু আরও এক রকমের বীজ হচ্ছে বসাবো। এইগুলো হচ্ছে ঢ্যাঁড়সের বীজ, এইগুলো হচ্ছে গরমের বীজ, আর তাই এগুলোকে আর রেখে দেবো না, কারণ পরের বারে আবার হচ্ছে এগুলো বসালে এখান থেকে চারা নাও হতে পারে। দেখো এখানে হচ্ছে পাঁচটা বীজ আমি কিন্তু দিয়ে দিলাম, প্রত্যেকটার মধ্যে একটা করে। এর আগেও আমি কিন্তু এর বোতলের মধ্যে এরকম ঢ্যাঁড়সের বীজ দিয়েছিলাম, সেখান থেকে চারা হয়েছে। ওই ওই যে বড় গাছগুলো দেখলে ওইগুলো কিন্তু বসিয়েছিলাম। আর এখানে কিন্তু আমার হচ্ছে বীজগুলো বসানো হয়ে গিয়েছে, জায়গাগুলো সব সাইডে করে দিয়েছে। ছোট ছোট জায়গার মধ্যে বীজ বসালে কিন্তু ভালো। এখন কিন্তু মাঝের মধ্যে বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি হলে তখন আমরা এই ছোট ছোট জায়গাগুলো শেডের মধ্যে রাখতে পারবো, তাহলে আর হচ্ছে বীজগুলো আর নষ্ট হবে না। আর আজ কিন্তু বন্ধুরা এই পর্যন্ত, টাটা বাই।